হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির, সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা পুজোর ব্লগে। আশা করি ভিডিও শুরুটা দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কোন দিনের ব্লগ শেয়ার করছি। হ্যাঁ, আজকে তেসরা জুন, মানে আমার বাবা লোকনাথের তিরোধান দিবসের একটা পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। যতটুকু পেরেছি, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি পরিবার সহ তোমাদের ভালোবাসার আশীর্বাদে। সকাল থেকে কারেন্ট অফ, মন মেজাজ খুব খারাপ। স্নান করে আমি আর মা বসে রয়েছি, কিন্তু বাবাকে সাজিয়ে উঠতে পারছি না, স্নান করাতে পারছি না, ভোগ নিবেদন করতে পারছি না। এই অন্ধকারে কেমন গুমোট হয়ে রয়েছে। গরমকালে প্রায়শই কারেন্ট যায়, তবে আজকের কারেন্টটা ঠিক যেন অন্য রকমের, যাচ্ছে তো যাচ্ছে আর আসার নাম নেই। যাই হোক, অনেকক্ষণ পর, প্রায় তিন ঘন্টা পর কারেন্ট এসছে আর আমার মা এখানে ভোগ করতে ব্যস্ত হয়ে পড়েছে।
দিকে একদিকে সুজি ভাজছি,
আচ্ছা ঠিক আছে, সবে তো কারেন্টটা আসলো। এবার ঠাকুরকে আমি একটু সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে নিই, ততক্ষণে মা ভোগ রান্না করে ফেলুক। একদিকে দুধ আরেকদিকে সুজি ভাজছে ঘি দিয়ে। ঠাকুরের সেবা একটু ঘি তো দিতেই হয়।
না হওয়ার সময় আবার পরে দেবো। এখন দুধ ফুটবে, দুধের মধ্যে একটু দিলাম, কথা বলবো নি আমি।
ফাইনালি যেন ঠাকুর ঘরটা প্রাণ পেল। আলো ঝলমলে একটা ঠাকুর ঘর দেখতে কার না ভালো লাগে। বেশি কথা না বলে পুজোর কাজ শুরু করে দিলাম। প্রথমে স্নান করিয়ে নিচ্ছি ঠাকুরকে। আমাদের দুটো সিংহাসন, একটা সিংহাসন আমার বাপের বাড়ির কথা বলছি, একটা সিংহাসন আমার বাবু মায়ের জন্য করে দিয়েছিল, আর যে সিংহাসনের সামনে আমি বসে রয়েছি সেটা আমার জন্য করে দিয়েছিল। আমাদের বাড়ির লোকনাথের কিন্তু একটা ইতিহাস রয়েছে। দেখো, ছোট্ট একটা মানে ওই টিকটিকি লজেন্স পাওয়া যেত না, ছোটোবেলায় খুব খেতাম, ওই টিকটিকি লজেন্স ভরা একটা মানে বাবার মূর্তির মধ্যে তলায় বাবার পদ্মফুলের নিচে এরকম টিকটিকি লজেন্স ছিল, যেটা দেখো স্নান করাবো এখনই আমি। ওই টিকটিকি লজেন্সটা প্রথম মানে ওই লোক বাবা লোকনাথকে আমি প্রথম পেয়েছিলাম আমার কাছে। তারপর থেকে একে একে সমস্ত কিছু, তারপর প্রাণ প্রতিষ্ঠা করা, আর আমার বাবু আমাকে পরে সিংহাসনের সাথে সেগুন কাঠের এই বাবা লোকনাথ তৈরি করে দিয়েছিল, তার স্মৃতি। একটা সময় বাড়িতে বিশাল বড় জাঁকজমক করে লোকনাথ পুজো হতো, বাড়িতে অনেক লোক প্রসাদ নিত। নিচে ঠাকুর ঘরে চণ্ডীপাঠ হতো আর উপরে লোকনাথ পুজো হতো। সেই সব দিনগুলো কোথায় যেন হারিয়ে গিয়েছে। আসলে বাবু অসুস্থ হওয়ার পর থেকে না খুব একটা এসব আর করা হয়নি, মানে করা হতো ছোটোখাটো করেই করতাম, কিন্তু ব্যাপারটা হয়েছে আমার বিয়ে হওয়ার পর থেকে আর মা সাহস করে সব কিছু করতে পারতো না। এখন যখন আমি এখানে থাকি, মাকে বললাম যে না, এবার আমি আবারও আগের মতো করে পুজো দেওয়ার চেষ্টা করব, নিজেই দেবো।
ভোগ প্রসাদের মধ্যে অন্নভোগটা না দিলেও লুচি, সুজি, পায়েস, মিষ্টান্ন, ফল সব কিছু দিয়েই দেব নিজের মতো করে। লোকনাথ বাবাকে নিজের মতো করে পুজো দেব। আমার তো দাদা লোকনাথ দা, দাদাকে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো? যাই হোক, স্নান টান করিয়ে এবার ফুল দিয়ে সাজাচ্ছি ঠাকুরদের। সত্যি কথা বলতে এই যে নিজের হাতে ঠাকুরের কাজ করা, তাকে সেবা দেওয়া, সমস্ত কিছুর মধ্যে একটা আলাদা আনন্দ ভালোবাসা থাকে। এই আনন্দ ভালোবাসাগুলো না কিভাবে ব্যক্ত করা যেতে পারে তার সত্যি কোনো ভাষা থাকে না। আমি সব সময়ের জন্য একটা জিনিসের উপর বিশ্বাসী, ঈশ্বরকে পুরোপুরি নিজেকে সমর্পণ করে দেওয়া, তার হাতে সমস্ত কিছু তুলে দেওয়া, তাতে সমস্ত বিপদ আপদ সমস্ত কিছু কেটে যায়, জীবনে আনন্দ ভরে ওঠে। অল্প খেয়ে অল্প পরেও অনেক সুখ স্বাচ্ছন্দ্য জীবন আছে বলেই মনে হয়। স্নান টান করিয়ে এবার আমার বাবা তারকনাথের গায়ে চন্দন লেপন করলাম, আমার লোকনাথদার কপালে চন্দন দিলাম। হ্যাঁ, বলে রাখি, এই সিংহাসনে লোকনাথ বাবার সাথে বাবা আমার বাবা তারকনাথ রয়েছে, আমার বড় মেয়ে মনসা, আমার ছোট মেয়ে কালী রয়েছে, আর সমস্তটা জুড়েই রয়েছে আমার লোকনাথ দা, সাথে রয়েছে ছোট্ট একটি গণেশের মূর্তি। যাই হোক, এখানে সুন্দর করে সাজাই, ঠাকুরকে নিজের হাতে সুন্দর করে সাজাতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে এই বছর লোকনাথ পূজায় একটা আশ্চর্য বিষয় ঘটে। কীরকম বলো তো, এই যে আমি পদ্মফুল ফোটাচ্ছি, আমার ফট করেই মনে একটা ইচ্ছে জাগলো যে এবার লোকনাথদার চরণে একটা পদ্ম ফুল দেব। অনেক অনেক দিন হয়ে গেছে আমি পদ্ম দিই না লোকনাথদার পায়ে। আমার ছেলেও হঠাৎ করেই আমাকে কেন জানি না, আমি কিন্তু ওকে কিছু জানাইনি, ও আমাকে নিজে থেকেই বললো যে সোনামা একটা পদ্ম ফুল আনবে, লোকনাথের পায়ে দেবে, মানে লোকনাথ মামার পায়ে। আমি বললাম তুই কী করে বুঝলি? আমি বুঝতে পারি। আমাকে বলল, আমি মনে হয় মানে সেই মুহূর্তে আমার মনে হলো যে সত্যি সত্যি ছোট্ট শিশুরা ঈশ্বরের দূত হয়েই কথা বলে। তারপর যখন সকালবেলা ফুল আনতে গিয়েছিলাম, ফুলের দোকানে একটাও পদ্ম ফুল ছিল না। আমাকে দাবি করে বললো একটাও নেই। আমি বললাম দেখো না যদি একটা থেকে থাকে। ওই একটা পদ্ম ফুলই ছিল আমার জন্য, আমার বাড়িতে আসবে বলে। যাই হোক, এখানে সাজানো গোছানো হয়ে গিয়েছে, সুন্দর করে যতটুকু পেরেছি সাজিয়েছি। তোমরাই জানিও যে কেমন ভালো লাগছে আমার লোকনাথ দাকে। যাই হোক, এখানে আমার মোটামুটি সাজানো গোছানো কমপ্লিট। ওদিকে আমার মাও ভোগ করছে বেশ সুন্দর করে। আর মা ওখানে লুচি মাখা মানে ভাজার জন্য ময়দা মাখছে হয়তো। যাই, আমি বাকি যেটুকু কাজ আছে রান্নাঘরে এবার সেটাকে গিয়ে করে ফেলি।
এই তো রান্নাঘরে এসে দেখি পায়েস আর সুজি প্রায় অলমোস্ট রেডি। সুজি তো হয়েই গিয়েছে, পাশের ওভেনে রয়েছে। আর এখানে আমি একটুখানি কাজু কিশমিশ দিয়ে দিলাম, আর একটু নাড়িয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে আমার মা বানানো পায়েস ভোগের জন্য। মা এখানে ময়দা মাখছে, লুচিটা বানাবে, আর আমি চলে আসলাম ঠাকুর ঘরে আবারও ভোগের থালা সাজাবার জন্য। ফলাদি করাবো, ফলাদি তার সাথে থাকবে মিষ্টান্ন, সব কিছু দেবো, সাথে আমার লোকনাথদার প্রিয় আমিত্তি, আর থাকবে মিছরি, যেটা না দিলে তো লোকনাথদার মনপ্রীত হয় না। যাই হোক, এবার আমি ভোগের থালাটা সুন্দর করে সাজিয়ে ফেলি, আর তোমরা দেখো। সত্যি কথা বলতে আমি অত মন্ত্র, আচার বিচার কিছুই জানি না, যেটুকু জানি সেটুকু হলো ভক্তি। আমার বাবু ছোটোবেলা থেকে আমাকে একটা কথা বলেছিল, জীবনে কখনো ভক্তি হারাবি না ঈশ্বরের উপর থেকে। মনে করবি ঈশ্বর সদা সর্বদা তোর পাশে রয়েছে, পৃথিবীর এদিক থেকে ওদিক হয়ে যাবে, মা বাবা কখনো চিরস্থায়ী নয়, কিন্তু ভক্তি সারা জীবন তোর সাথে থাকবে, তোকে সাহস যোগাবে। আমিও তাই করি, আমার শাশুড়ি মাও তাই বলেন, আমার মাও তাই বলেন। আমি সত্যি কথা বলতে হাজার বিপদের মধ্যেও কখনো ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাইনি। আমি জানি আমার পিছনে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে আমার ঠাকুর।
এখন বলতে গেলে আমার একটা ভরা সংসার রয়েছে ঈশ্বরের। আমার দুই মেয়ে রয়েছে, মনসা, কালী, আমার বড় ছেলে বটুকেশ্বর, তারপর রয়েছে আমার গোপাল দা, লোকনাথ দা। কত বড় সংসার আমার। এই সংসার ছেড়ে কোথায় যাব, কোথায় কী বা করব? এই সংসারে তাদের পায়ে সমস্ত কিছু ছেড়ে না দিলে আমার তো জীবন চলবে না। যাই হোক, আমার মাও চলে এসেছে। এখানে মোটামুটি আমাদের ভোগ নিবেদনও হয়ে গেছে। এবার একটু ঠাকুরের নাম করব। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু লোকনাথ বাবার পাঁচালিও আমি পড়েছিলাম, যেটা দেখাতে ভুলে গিয়েছি। অষ্টোত্তর শত নামটাও পড়েছিলাম। তারপর আমাদের পুজো সম্পূর্ণ হয়েছিল।
ভগবান হরি হরি বল বল। মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলি হে প্রভু নিতাই চৈতন্য বিগ্রহের কল্লাধর ক্ষমতাধারী মধুর সবানী হরে হরি কি জয়, রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব আনন্দে হরি হরি বল বল হরি।
প্রেমানন্দে হরি হরি বল বল।
তোমরা সকল সুন্দর ভোগের পূজা একটু উদ্বোধন করো।
তৃপ্তি করে খাও ভোগ। হুম।
এখন বিকেল গড়িয়ে গিয়েছে, এবার একটু প্রসাদ মুখে না দিলে হবে না। প্রসাদটা যেন অমৃতের সমান লাগলো, এত অপূর্ব খেতে কি বলবো। যাই হোক, আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সঙ্গে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। টাটা।